আসসালামু আলাইকুম। নামাজ শুধু ইবাদত নয়। আমরা যে নামাজ পড়ি, এই নামাজটা মূলত শুধু ইবাদতের আল্লাহ রাব্বুল আলমিনের সন্তুষ্টি অর্জন এটাই সীমাবদ্ধ নয়। নামাজ যদি কেউ কোনো বান্দা পড়ে, তাহলে তার ব্রেন, আল্লাহ রাব্বুল আলমিন তার ব্রেনের যে একটা ক্যাপাসিটার আছে, তার ব্রেন যে একটা ধরার যে বিষয় একটা আছে, এই আল্লাহ রাব্বুল আলমিন তার স্মৃতিশক্তি ব্রেন এত পরিমাণ বৃদ্ধি করে দেয় যে আপনি কল্পনাও করতে পারবেন না। নামাজ আপনাকে মাস্ট বি পড়তেই হবে, আল্লাহ তালার আদেশ। আল্লাহ রাব্বুল আলমিন জিন এবং মানুষকে বানিয়েছেন তার ইবাদতের জন্য, আর নামাজ আল্লাহ তালার একটা ইবাদত। আপনি নামাজ যদি পড়েন, আল্লাহ তালার ইবাদতটা পালন করলেন। এরপরে শুধু ইবাদতটাই পালন হলো তাই নয়, ইবাদতের পাশাপাশি আপনার শরীর সুস্থ থাকবে। নামাজ যদি কেউ পড়ে, আমাদের শরীরের যে যতগুলো হাড় হাড্ডি জয়েন আছে, এগুলো নড়াচড়া করার মাধ্যমে আমরা যে ব্যায়াম বলি, শারীরিক ব্যায়াম, নামাজের মাধ্যমে আপনার ব্যায়াম অলরেডি হয়ে যায়, এটা একটা উপকার। আবার নামাজের মাধ্যমে যে সেজদায় আমরা দিই, সেজদাটাই এত পরিমাণ ব্রেন বৃদ্ধি হয় যে আপনি কল্পনাও করতে পারবেন না। যাদের ব্রেন দুর্বল আছে, আপনারা ট্রাই করতে পারেন, একটু সালাতে সেজদা দিয়ে দেখতে পারেন। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।